প্রধানমন্ত্রী narendra modi বাংলায় এসেই নতুন নতুন একাধিক প্রকল্পের ঘোষণা করলেন এবং কোন কোন ব্যক্তিদের জন্য কোন কোন প্রকল্পের ঘোষণা করেছেন, তার সাথে ঘোষণা করেন পুরনো প্রকল্প যেমন আবাস যোজনা সহ আরও অন্যান্য প্রকল্পের বিষয়ে কী বক্তব্য রাখলেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিন। লোকসভা ভোটের আগে বাংলায় প্রধানমন্ত্রী narendra modi র আগমন। ভোটের আগে পশ্চিমবঙ্গে প্রথম সভা ছিল 2 তারিখে, অর্থাৎ শনিবার দিন। ওই দিন arambagh এ প্রধানমন্ত্রীর সভা ছিল, আর সেই সভাতেই প্রধানমন্ত্রী ঢালাও উপহার দিয়েছে বাংলাকে। বাংলার রেলকে গুরুত্ব দিয়ে প্রচুর টাকার প্রকল্পের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। বাংলার রেল নিয়ে যে তিনি ভাবছেন তা তার বক্তব্য থেকেই বোঝা গিয়েছে। গতকাল arambagh এর সরকারি অনুষ্ঠানের মঞ্চে narendra modi বলেন, আজ পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য ৭,০০০ কোটি টাকার বেশি প্রকল্পের উদ্বোধন হয়েছে। তিনি বলেন, আমরা চাইছি এই রাজ্যে রেলের আধুনিকরণ করতে। এর ফলে রেল পরিবহন আরও উন্নত হবে। দেশের উন্নয়নের গতি আনাই আমাদের লক্ষ্য। এরপর মোদিজির মুখে উঠে এসেছে কলকাতা বন্দরের প্রসঙ্গ। বাংলায় রেলে বিপুল বরাদ্দ হয়েছে বলে মনে করিয়ে দিয়েছেন পিএম narendra modi. তিনি আরও বলেন, ভারত সরকার এই বছর রাজ্যের রেল বিকাশের জন্য 10,000 কোটি টাকা বরাদ্দ করেছে। পাশাপাশি তিনি রাজ্যে রেলের কাজ না এগোনো নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলে, গত 10 বছরে বাংলায় বহু রেল প্রকল্পের কাজ এগোয়নি। বাংলায় রেল প্রকল্পের কাজ নিয়ে অনেক জায়গায় জমি জট আছে এবং এও বলেন তার জন্য অনেক প্রকল্পের কাজ আটকে আছে, এমন অভিযোগ উঠেছে। এছাড়া তিনি ওই সভা থেকে তোপ দেখেছে তৃণমূল সরকারের বিরুদ্ধে। তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনা, আয়ুষ্মান ভারত, কেন্দ্রীয় জল জীবন মিশন আরও একাধিক প্রকল্প নিয়ে অসহযোগিতার অভিযোগ তুলেছে মোদিজি। প্রধানমন্ত্রীর অভিযোগ, কেন্দ্র টাকা পাঠালেও গরিব মানুষদের কাছে তা পৌঁছে দিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে রাজ্য সরকার। এই প্রেক্ষিতেই কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল। মোদিজি আরও বলেন, এই সরকার কেন্দ্রীয় এজেন্সি আটকাতে চায়। এই মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে গিয়ে ধর্নায় বসে যান। কেন্দ্রীয় সরকারের থেকে ওদের লুট করার সুবিধা থাকে, তাই মোদিজিকে তৃণমূল সরকার তাদের শত্রু ভাবে। এছাড়াও কেন্দ্রীয় প্রকল্পের বঞ্চনার অভিযোগে মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির প্রধানমন্ত্রীর সাথে দেখা করা, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী অফিসের সামনে গিয়ে ধর্ণা দেয়া, দিল্লিতে রাজঘাট থেকে রাজভবনের সামনে কর্মসূচি, এমন আরও অনেক পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আর এবার এইসব ইস্যু নিয়েই রাজ্যের শাসক দলকে পাল্টা আক্রমণ করেছে modi সরকার।
এদিন তিনি এই প্রসঙ্গে বলেন, টিএমসি সরকার গরিবের ঘর হতে দিচ্ছে না। গোটা দেশে মোদিজি 4 কোটির বেশি গরিব মানুষদের ঘর করে দিয়েছে। পশ্চিমবঙ্গে গরিব পরিবারের জন্য 45 লক্ষ বাড়ি তৈরির স্বীকৃতি দিয়েছে। 42,000 কোটি টাকা রিলিজ করা হয়েছে, কিন্তু রাজ্য সরকার দ্রুততার সাথে কাজ করছে না, কাজ আটকে দিচ্ছে।